দক্ষিণা বিশুদ্ধি, দক্ষিণা বিশুদ্ধির বিষয় হই, দাতা এবং গ্রহীতা, যারা দান গরে, তইলে দাতা উপস্থিত লাইবো, আবার দান গইল্লে মন চিত্ত উৎপন্ন অইলে গ্রহীতা ন থাইলে তো দান গরন ন যাইবো, গ্রহীতা ন থাইলে কি গরন ন যাইবো হনা? দান গরন যাইবো না হনা? বুদ্ধ এক সতি যেত্তে বোধিসত্ত্ব অবস্থায় দান গরিবাল্লাই তোয়াইয়ে দে, গ্রহীতা ন ফায়, কি ন ফায় হনা? গ্রহীতা ফইয্যন্ত ন ফায়। আবার গ্রহীতা ন থাইলেও হনো দান গরন কি নয়? সম্ভব নয়। অনত্তুন সম্পত্তি আছে এরি, কিয়াই গ্রহীতা নাই, কিয়াই কি নাই হনা? গ্রহীতা নাই। তইলে এডেও আবার দাতায়ও দান গরি ন ফারে, আবার গ্রহীতা থাইলেও দাতা ন থাইলে গ্রহণ গরিবো হত্তুন, নয় না? তো এই বিষয়। তইলে এহন আঁরাত্তুন বিষয়গান, যে মূল প্রশ্নগান, ইয়ানগান একটু গরি হই, দক্ষিণা বিশুদ্ধির বিষয়। হ্যাঁ, দাতা এবং গ্রহীতা। দাতা যদি দুঃশীল অয়, দাতা যদি কি অয়? দুঃশীল অয়, আবার গ্রহীতাও যদি দুঃশীল অয়, গ্রহীতাও যদি কি অয়? দুঃশীল অয়, উভয়ে দুঃশীল। ধরো, এক্কান হতার হতা আরি, যিবায় দান গরিবো, ইবায়ও মদ খায়, গাঁজা খায়, সন্ত্রাসী গরে, হ্যাঁ, যিবায় দান গরে এরি, এবং মানুষত্তুন জুলুম গরিনে, নির্যাতন গরিনে কি গরে? সম্পদ আদি অর্জন গরে। আবার যিবারে দান গরিবো, ইউনও আবার হনো ভালা মানুষ নয়, ইউনও ধরো এই মদ টদ খায়, গাঁজা খায়, এই মানে এরকম দুঃশীল, দুরাচারী, সন্ত্রাসী এরি, হ্যাঁ? তইলে দেহা যাদ্দে উভয়ে দুঃশীল, উভয়ে কি? যিবায় দান গরিবো উবাও কি? দুঃশীল, আবার যারা কি গরিবো, গ্রহণ গরিবো, তারাও কি? দুঃশীল। এই মধ্যে দেহা যাদ্দে শীল, ইতারার ফক্কত্তুনও তেমন একটা পুণ্য অইতো ন, ওইতারার ফক্কত্তুনও তেমন একটা কি অইতো ন? পুণ্য অইতো ন। তইলে এর মধ্যে এক্কান গেল কেন না? আঁই চাইর প্রকারে ইয়ান বিভাগ গরিনে হইয়ুম, অনারা একটু মন দি শুনিবেন। তইলে আঁরাত্তুন চাইরগানত্তুন হোয়ান গিয়ে মাত্র? হ্যাঁ? এক্কান। তইলে আর উগ্গা অইলো দে দাতা দুঃশীল, আবার গ্রহীতা সুশীল। গ্রহীতা কি হনা? সুশীল। তইলে দাতা যদি ধরো মদ খায়, গাঁজা খায়, আবার এর ভিতরে দুঃশীল, দুরাচারী, লম্পট, খল, হ্যাঁ, আরো যিউন আছে এরি, কেন না নয়? এই জাতীয় হনে যিবা দান গরিবো ইবাই। তা এর ভিতরে আবার যারা গ্রহীতা, গ্রহীতা মানে যারা গ্রহণ গরিবো, ধরো ইতারা শীলবান, জ্ঞানী, পণ্ডিত। ইতারা কি হনা? শীলবান, জ্ঞানী, পণ্ডিত। এমনকি অত দেহা যাদ্দে ইতারা এক্কেবারে অরহত তো অইত ফারে। ইতারা কি অইত ফারে হনা? অরহত অইত ফারে। তো এই মধ্যে, ওই ইয়ন মধ্যে পুণ্যর ফল্লান, বিশেষ গরি পুণ্যর ফল্লান দিবো দে দাতার ফক্কত্তুন। হন ফক্কত্তুন? দাতার ফক্কত্তুন। ওই না, সরি, ইবা অইলো দে গ্রহীতার ফক্কত্তুন। গ্রহীতা যদি কি অয়? সুশীল অয়, ইবা পুণ্যর ফল দিবো দে হন ফক্কত্তুন?
গ্রহীতার পক্ষত্তুন। কারণ দাতা তো তেমন একটা হনো কি নাই, শীলবান নয়। কিন্তু শীলবান নইলেও যারা গ্রহণ গরিবো, এই গ্রহীতার উঅর নির্ভর গরিবো দে পুণ্যগান। কিয়র উঅর নির্ভর গরিবো দে হনা? গ্রহীতার উঅর। তবে গ্রহীতার আবার শীলর গুণর উঅর নির্ভর গরিবো। ইবে শীল হদ্দুর, ইবে যদি পঞ্চশীলধারী অইলে যেদ্দুর পুণ্য অইবো, অবশ্যই পুণ্য অইবো। অবশ্যই কি অইবো হনা? উগ্গা পিঁপড়ারে দিলেও পুণ্য অইবো। এত্তুন আরো বেশি পুণ্য অইবো দে প্রাণী অইলেও ইবে যদি উপকারী প্রাণী অয়, ইবে যদি কি অয় হনা? উপকারী, যেমন গরু দি আল চয়, গরু দি কি চয়? আল চয়। উগ্গা কুকুর ইবে যদি ঘর পাহারা দে, তইলে ইবে ওই উগ্গা ফত্ত কুকুরত্তুনও আরো যিবে ঘর পাহারা দে, কুকুর ইবে ইবেত্তুন বেশি গুণবান অয় না নয়? কারণ ইবে তো অনার ঘরগান কি দের? ফাহারা দের। তারপর আবার গরু, গরু যিবে ইয়ার মধ্যে আছে, হডে ওই জঙ্গলর মধ্যে আছে, জঙ্গলি এরিয়া, জঙ্গলর মধ্যে আছে। তো ইবে তো অনারে হনো আল চাষ গরি ন দের এবং ইবেও হনো অনারারে গাড়ি টানি ন দের। কিন্তু যিবে ঘরত আছে, ইবে তো অনারারে দুধ, ইবে দুধ দের, অয় না নয়? তারপর আল চর, তো ইবে আঁরার বিশেষ উপকারী অয় না নয়? তইলে প্রাণী অইলেও কিন্তু যিবে উপকারী, এইবারে দান দিলি, ইবারে দিলি বেশি কি অইবো হনা? পুণ্য অইবো। তো এডের ভিতরে আবার মানুষরে দিলি আরো বেশি পুণ্য অইবো। এডের ভিতরে আবার ইবে যদি পঞ্চশীলধারী অয়, কি ধারী অয় হনা? পঞ্চশীলধারী মানে ইবে প্রাণী হত্যা ন গরে, চুরি ন গরে, ব্যভিচারী ন গরে, মিছা হতা ন হয়, নেশাদ্রব্য সেবন ন গরে। এইবারে দান দিলে কিন্তু আরো বেশি কি অইবো? পুণ্য অই যাইবো গই। এত্তুন আরো বেশি পুণ্য অইবো দে, ইতারা যদি অষ্টশীলধারী অয়। কি ধারী অইলে হনা? অষ্টশীলধারী। যেমন অষ্টশীল লইলে তইলে ইতারাত্তুন পঞ্চশীলর তুলনায় আরো এক্কিনি সংযত, আরো এক্কিনি কি হনা? সংযত। কেনগরি সংযত? অনরা চন, পঞ্চশীল লইলে এত্তে তো বিকাল বেলা খাইলে, এত্তে ইবের এক্কান ওই যিয়ান আহারে যিয়ান সংযমতা, আহারে যিয়ান কি হনা? সংযমতা পঞ্চশীলর মধ্যে সেই আহারর সংযমতাগান ন আইয়ের। অষ্টশীল লইলে তো এডে উপবাস ব্রতর হারণে সেই সংযমতা রক্ষা অর। তইলে সংযমতার হারণে ইতারাত্তুন আরো লোভ আরেক্কিনি হমি যার না ন যার? যার। তো এর ভিতরে আরো নাচ গান, ইউনগুন যে চায়, ইউন কিয়র দ্বারা চাদ্দে? মোহচিত্তর দ্বারা। কিয়র চিত্ত, হন চিত্তর দ্বারা? মোহচিত্তর দ্বারা। এবং আরো যিউন লেভেন্ডার সেভেন্ডার মাখের, মানে সোনো, পাউডার, এই জাতীয় ইউনেরি, হ্যাঁ? তো ইউনগুনো মাখের দে কিয়র দ্বারা? মোহচিত্তের দ্বারা। তো ইয়ানগানো যে তো অষ্টশীলর মধ্যে ইন কি অই যার গই? বন্ধ গরি ফেলার। কি গরি ফেলার হনা? বন্ধ গরি ফেলার, মালা, দ্রব্য, সুগন্ধি আদি, বিলেপন আদি, ইউন যেত্তে ব্রেক ধরে, ব্রেক মানে ইউন বিরত থাকে রে কেন? তইলে ইউন মধ্যে আরো লোভফান আরেক্কিনি হমি না ন হমে? আরো হমি গিয়ে গই। তারপর অইলদে উচ্চ শয়ন, বিলাসিতা শয়ন, ইউন ন গরের। তইলে আরেক্কিনি ব্রেক অইয়ে না ন অয়? অইয়ে। তারপর এডিয়র ভিতরে যিবে 3 নম্বর শীল, অয় না নয়? 3 নম্বর শীলর মধ্যে পঞ্চশীলর মধ্যে আছে দে তো, পঞ্চশীলত আছে দে স্বামী স্ত্রী বৈধ। স্বামী স্ত্রী কি হনা? বৈধ, কিন্তু অন্য কিয়ারঙ্গে অইলে অবৈধ, কামাচার গইল্লে। কিন্তু অষ্টশীলর মধ্যে আইনে তার স্বামী স্ত্রীও কি ইয়ানো বন্ধ। স্বামী স্ত্রী ইয়ানো কি হনা? বন্ধ। তইলে কামতৃষ্ণা ইয়ানরে আরোক্কিনি ব্রেক ধরা অইয়ে না ন অয়? তইলে ইয়ান বলতে কামতৃষ্ণা, তইলে ইয়ান মধ্যে আরোক্কিনি কি অইয়ে? সংযত অই গিয়ে গই। আরোক্কিনি কি অই গিয়ে গই হনা? সংযত অই গিয়ে গই। আরেক্কিনি ব্রেক ধইজ্জে। তইলে আরেক্কিনি ব্রেক ধইল্লে, তইলে ইবা মার্গফল ন অইলেও ওই পঞ্চশীলর তুলনায় ইয়ত আইনে যাতে ইবা ব্রেক ধরিত ফাইজ্জে, কন্ট্রোল গরিত ফাইজ্জে, নিয়ন্ত্রণ গরিত ফাইজ্জে, তইলে ইতাত্তুন যদি লোভ হম দেই, হিংসা হম দেই, অজ্ঞান হম দেই এনা ব্রেক ধরিত ফাইজ্জে। যদি ইবাত্তুন অতিরিক্ত লোভ অইতো, অতিরিক্ত মোহ অজ্ঞানতা থাইকতো, এই জিনিসসান অইবে ব্রেক ধরিত ফাইত্তো না, ফাইত্তো না হনা? ন ফাইত্তো। তইলে ইবাত্তুন কন্ট্রোল ক্ষমতা আইস্যে দে কেনগরি, লোভগান মানে আরোক্কিনি মোহগান আরেক্কিনি হম দেই, ইয়ান কি গরিত ফাইজ্জে দে? ব্রেক ধরিত ফাইজ্জে দে। তইলে এই অষ্টশীল লইলে এই এতল্লাই ইতারাত্তুন পঞ্চশীলর তুলনায় ইর মধ্যে ইতারাত্তুন আরোক্কিনি লোভ দ্বেষ মোহ কি অই গিয়ে গই? হমি গিয়ে গই। তইলে ইতারার এই কারণে ইতারারে দান দিলে আরোক্কিনি বেশি পুণ্য অই যাইবো গই। এর ভিতরে যদি আরোক্কিনি যদি ইতারা তো লদ্দে একদিন নে, অয় না নয়? এত্তুনও বেশি পুণ্য অই যাইবো গই দে, যদি বে শ্রামণরে দে, ইতারা 10 শীলধারী, ইতারা কি ধারী হনা? 10 শীলধারী। এত্তুন বেশি পুণ্য অইবো দে 227 শীলধারী ইতারারে দিলে, এত্তুন বেশি পুণ্য অইবো দে, ইতারা 227 শীলধারী অইলেও আবার এর ভিতরে আবার ইবে প্রাজ্ঞ হদ্দুর, জ্ঞানী হদ্দুর, দান সম্পর্কে অভিজ্ঞ হদ্দুর এবং ধর্ম সম্পর্কে অভিজ্ঞ হদ্দুর, এই অনুরূপ নির্ভর গরি পুণ্য অইবো দে। এতল্লাই ত্রিপিটকর মধ্যে আছে দে, হনো এক্কান শীল বিনয় লইনে সমাধান গইত্তো চাইলে মার্গফল ন ফাইলেও কমপক্ষে অট্টকথা আচার্য ইতারার সঙ্গে পরামর্শ গইত্তো হইয়ে দে, ইতারা তুলনামূলকভাবে অট্টকথা ইউন গানে দেই, অট্টকথা অভিজ্ঞ দেই, এতে ইতারার সিদ্ধান্তর উঅর বউত কিছু নির্ভর গরে। তইলে এত্তুন বেশি আরো পুণ্য অইবো দে স্রোতাপত্তি মার্গলাভী, এত্তুন বেশি পুণ্য অইবো দে সকৃদাগামী, এত্তুন বেশি পুণ্য অইবো দে অনাগামী, এত্তুন বেশি পুণ্য অইবো দে কি হনা? অরহত ইতারারে দিলে। এত্তুন বেশি পুণ্য অইবো দে যদি এরকম মার্গলাভী ওই সুপাটিপান্ন, উজুপাটিপান্ন, ইয়াইয়া পাটিপান্ন, সামিচি পাটিপান্ন, এরকম এই লোকোত্তর সংঘরে দান দিলি, তইলে এত্তুন সর্বোচ্চ, এত্তুন বেশি পুণ্য অইবো দে বৌদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরে দিলি। এত্তুন বেশি পুণ্য অইবো দে কি হনা? বৌদ্ধ প্রমুখ ত্রিসংঘ, বৌদ্ধ আছে, আবার এক পাশদি ভিক্ষুণী আছে, আর এক পাশদি কি আছে? ভিক্ষুণী সংঘ, ভিক্ষু, ভিক্ষুণী এবং বৌদ্ধ প্রমুখ। তো এখন তো আর এদ্দুর কি নাই। তো এই লোকোত্তর সংঘ ন ফাইলেও কমপক্ষে যারা সম্মতি সংঘ আছে, কি সংঘ আছে হনা? সম্মতি সংঘ আছে, এই সংঘর উদ্দেশ্যে দান দিলে মহা কি অই যাইবো গই? পুণ্য অই যাইবো গই। তো ইয়ত তো হইলাম দে আরেক গুণ আরেকখানি দ্রুত হইয়ুম, শেষ গরি দম পরিবো কেনে, আর টাইমও অরাই, তো টাইম অইলেও আছে এনে কিছুক্ষণ, ইয়ান গুণ ওই আবার সুসেনর প্রশ্ন এক্কান আছে, ইয়ান গানো ব্যাখ্যা গরন পরিবো, সে কারণে। তো এখন ইয়ান মধ্যে তো আঁরা এক্কান, দুইয়ান বিষয় গেল দে, এক্কান দে উভয়ে দুঃশীল, দাতা দুঃশীল, গ্রহীতা কি? দুঃশীল। আবার এখন কিছুক্ষণ আগদি আর উগ্গা যিবা ব্যাখ্যা গরা ইবা অইল দে কি? গ্রহীতা সুশীল, গ্রহীতা কি হনা? সুশীল, দাতা আবার কি? দুঃশীল। তইলে হউয়া গিয়ে দে, দুয়া। তো আর উগ্গা ব্যাখ্যা গরি, ইবা অইল দে গ্রহীতা অইল দে দুঃশীল, দাতা সুশীল। দাতা কি হনা? সুশীল। মানে যিবাই দান গরিবো, ইবাই কিন্তু শীল প্রতিপালন গরে, ইবা জ্ঞানী, প্রজ্ঞাবান, ইবা এবং উচ্চতর মার্গীয় কি হনা? অধিষ্ঠিত, যিবা দান গরিবো। কিন্তু যারা গ্রহণ গরিবো, ইতারাত্তুন তেমন একটা কি নাই? শীলর গুণ নাই। তো এই মধ্যে কেনগরি পুণ্য অইবো? কারণ যিবাই দান গরে, ইবাই দানর মহিমা সম্পর্কে তো জানে, অনে নয়? দানর বিস্তারিত সম্পর্কে জানে, সেই কারণে। এবং ওই ফল্লান দিবো তো হইক্কেত্তুন? দাতার ফক্কত্তুন। হন ফক্কত্তুন? দাতার ফক্কত্তুন। তো এই সুবাদে এর মধ্যে একসাথে বুদ্ধ এবং সারিপুত্রর বিষয় লইনে আলোচনা অইয়ে দে, একসাথে হদ্দে বুদ্ধ যেভাবে দানর মহিমা সম্পর্কে অবগত, আবার সারিপুত্র কিন্তু এদ্দুর দানর মহিমা সম্পর্কে কি নয়? অবগত নয়। তইলে এখন হন চিত্ত লইনে দান দিলে, সারিপুত্র যেদ্দুর জানে, এই চিত্ত লইনে দান দিলে বেশি পুণ্য অইবো, নাকি বুদ্ধ জানে দে যে চিত্ত, বুদ্ধ যেভাবে বিস্তারিত জানে, এই চিত্ত এরকম ভাবে জানিনে দান গইল্লে বেশি পুণ্য অইবো? এই ফলাফল্লান আইস্যে দে বুদ্ধ যেভাবে জানে দানর সম্পর্কে একবারে খুঁটিনাটি এর কোণ হইতে শুরু গরি বেক্কুন বিস্তারিত বুদ্ধ জানে দে, বুদ্ধ চিত্ত যিয়ান, এই চিত্ত লইনে দান দিলে সর্বোচ্চ কি অইবো দে? পুণ্য অইবো দে। তইলে ইয়ের মধ্যে আঁরা যে ব্যাখ্যাগান গরির, ইয়ের মধ্যে গ্রহীতা যদি দুঃশীল অইলেও দাতা যদি সুশীল অয়, দাতা যদি কি অয় না? সুশীল অয়, দাতার ফক্কত্তুন পুণ্য অই যাইবো গই। দাতার ফক্কত্তুন কি অই যাইবো গই? পুণ্য অই যাইবো গই। একসাথে দেখা যার দে বোধিসত্ত্ব অবস্থায় জালিকৃষ্ণ, ওই জালিকৃষ্ণ নাম শুনুন না? হ্যাঁ, বোধিসত্ত্ব অবস্থায়। তো এখন এই এতে দান গরিবার মতন উপযুক্ত শীলবানও নাই, উপযুক্ত কি নাই হনা? শীলবানও নাই। এতে কিন্তু দানবীর বেশান্তর কি জালিকৃষ্ণ, আরে যুযুক ব্রাহ্মণরে, কোন ব্রাহ্মণরে? যুযুক ব্রাহ্মণ তেমন একটা কি ন আছিল? শীলবান ন আছিল, দুষ্ট আছিল। কি আছিল হনা? দুষ্ট আছিল। কিন্তু বোধিসত্ত্ব কিন্তু দানবীর বেশান্তর কিন্তু দান সম্পর্কে কি আছিল? অবগত আছিল। তইলে দেখা যার দে ইয়ের মধ্যে দাতার ফক্কত্তুন কি অই গিয়ে গই? পুণ্য অই গিয়ে গই। হার ফক্কত্তুন পুণ্য অই দেখো না? দাতার ফক্কত্তুন। এই যারা দাতা যিবে দান গরিবো, ইবের শীলগুণর দ্বারা ওই গ্রহীতা ইতারা দুঃশীল অইলেও যিবে এই দাতা, ইবে যদি শীলবান, জ্ঞানী, পণ্ডিত, এই তারার পক্ষত্তুন কি অই যাইবো গই? পুণ্য অই যাইবো গই। তইলে হোয়ান গিয়ে দে নে? তিন্নান। আরো হোয়ান বাকি আছে দে? হ্যাঁ? একখান। তইলে আরেকখান ইয়ানগান হই, আরেকখান ইয়ানগান অইলো দে, দাতা শীলবান, গ্রহীতা কি হনা? শীলবান। দাতা জ্ঞানী পণ্ডিত এবং গ্রহীতা কি? জ্ঞানী পণ্ডিত। তইলে এর মধ্যে উভয় পক্ষত্তুন কি? উভয় পক্ষত্তুন পুণ্য অইবো না ন অইবো? তইলে দেহা যাদ্দে এন্দিও শীলবান, এন্দিও উর্বর, আবার যিবে দান গরিবো, ইবেও উর্বর। উভয়ে যেত্তে উর্বর, তো এর মধ্যে মহাফল দিবো না ন দিবো? মহাফল দিবো। তো ইয়ো ঠিক অনারা এই মধ্যে বেক্কুনে এরকম উর্বর চিত্ত অইবেন দে না নয়? দানর মহিমা যে আছে, দান গইল্লে যে পুণ্যর ফল আছে, দান গইল্লে যে তৃষ্ণা ক্ষয় অয়, দান গইল্লে যে কি লোভ ক্ষয় অয়, হিংসা ক্ষয় অয়, অজ্ঞান ক্ষয় অয়, নির্বাণ লাভের কি অয়? হেতু উৎপন্ন অয়। এই দান গইল্লে যে ইয়নর ফরজর মতো ফল পঅন যায়। এই বিষয়গুন ভালা গরি অবগত অইবেন দেরি। তইলে দেহা যাদ্দে দাতার পক্ষত্তুনও পুণ্য অই যাইবো গই এবং গ্রহীতার পক্ষত্তুনও কি অই যাইবো গই হনা? তো এখন এই ইয়ানগান অইলদে আঁরার বনফুলর উত্তর এরি কেনে, ইয়ানগান হার উত্তর? বনফুল বড়ুয়া যে প্রশ্নগান গইজ্জে ইয়ান, তইলে দেহা যাদ্দে সবচাইতে বেশি পুণ্যর ফল দিবো দে হইক্কা দি? হইক্কা দি? ন হয় এক্কেরে। হ্যাঁ? হ্যাঁ। এই দাতা পুণ্য, দাতা জ্ঞানী পণ্ডিত শীলবান, আবার গ্রহীতা কি হনা? উনি শীলবান। মনত থাইবো না ন থাইবো? এই ইয়ানগান এক্কেবারে মনত রাখিবেন, ইয়ান শুধু আজিয়াল্লাই নয়, এক্কেবারে নির্বাণ যাইবার আগ পর্যন্ত লাইবো দে। নির্বাণ যাইবার কি হনা? আগ পর্যন্ত ইয়ন দরকার আছে। তইলে আঁরা একখান প্রশ্নর সমাধান গইল্লাম, তারপর আঁরা সুসেন বড়ুয়ার ইয়ান এক্কিনি স্পিডে হইয়ুম, আঁরা স্পিডে হইয়ুম, চা হ। আচ্ছা, এখন মনত উডি গিয়ে গই, প্রব্রজ্যা দানর পুণ্যর ফল এরি কেনে, প্রব্রজ্যা দান। তো এখন যারা প্রব্রজ্যা আদি দান গরিবো, কারণ নিজে প্রব্রজ্যা অইত্তালি তার হতাই নাই। তো নিজে অই ন ফাইল্লেও কমপক্ষে নিজের ঔরসজাত কি সন্তানরে অইলেও কি গরি দে, বুদ্ধ শাসনর মধ্যে প্রব্রজিত গরাই দে। তো গরাই এক্কেবারে ফাইল্লে তো এক্কেবারে, এক্কেবারে ন ফাইল্লেও কমপক্ষে কি এক সপ্তাহ লাই অইলেও, কয় সপ্তাহ লাই অইলেও হনা। আবার নিজত্তুন যদি সন্তান ন থাকিলে, আবার ইবে যদি এরকম দরকার অইলে, ইবে ওই ভিক্ষুণী সংঘত যদি থাইকতো এরি অয় না নয়, তইলে এতে নিজর মেয়ে অইলেও ওই সংঘমিত্রার দিক্কেন এরি, হন হার ডিক্কেন? সংঘমিত্রার ডিক্কেন। আবার যদি এরকম পরিবেশ ন থাইলেও, আর জনর পুত্র অইলেও যদি এইভাবে যদি শ্রদ্ধা চিত্তে অষ্টপরিষ্কার আদি সংগ্রহ গরি, অষ্টপরিষ্কার আদি বেক্কুন দান গরিনে যদি অপরর পুত্ররেও যদি এভাবে প্রব্রজ্যা গরাই দিত ফারে, ইউনো মহাফল অই যাইবো গই, মহা কি অই যাইবো গই হনা? ফল অই যাইবো গই। এমনকি এই ফল্লান হইয়ে দে, হদে তিন্নান দ্বীপ আছে, তিন্নান দ্বীপ, অপর তিন্নান দ্বীপ, ত্রি মহাদ্বীপ, মানে গোডা জম্বুদ্বীপ এরি, গোডা কি দ্বীপ হনা? জম্বুদ্বীপ। এই জম্বুদ্বীপ সহ এরকম আরো দুইয়ান দ্বীপ এক্সট্রা। তইলে এইরকম তিন্নান দ্বীপর মধ্যে যদি ভিক্ষু সংঘ অবস্থান গরের, ভিক্ষু সংঘ অবস্থান গরের, এই ভিক্ষু সংঘরে যদি গোটা ত্রিমহাদ্বীপর মধ্যে ফসল উৎপাদন গরিনে, কি উৎপাদন গরিনে হনা? ফসল উৎপাদন গরিনে যদি মহান ভিক্ষু সংঘরে কি দেয়া যায় হনা? দান দিয়া যায়, তারপরে 16 ভাগর এক ভাগও ন অইবো দেরি। 16 ভাগর কি হনা? এক ভাগও ন অইবো। এই প্রব্রজ্যা দানর মহান ফল এরি। তো যারা জ্ঞানী, পণ্ডিত, ইতারা নিজেরাও অইবো, নিজে অই ন ফাইল্লেও কমপক্ষে নিজর সন্তানাদি বা অপরর সন্তানরে অইলেও এই প্রব্রজ্যাত দান গরে দেরি। কারণ এই প্রব্রজ্যা ইউন তো সবসময় হনো অন ন যায়, একমাত্র বুদ্ধ উৎপত্তি অনর ফরদি একমাত্র সম্যক দৃষ্টিমূলক এই বুদ্ধ শাসনর মধ্যে প্রব্রজ্যা অইত ফারে দে। অয় না নয়? বুদ্ধ শাসন ন থাইলেও প্রব্রজ্যা অইবার ইচ্ছা জাগিলেও হনো কি ন অইবো? প্রব্রজ্যা ন অইবো। এবং অইলেও ইউন এনে ওই রকমেরই, ওই অন্য সন্ন্যাসীর ডিক্কেন অইবো, কিন্তু এডে সম্যক দৃষ্টি ইবে কি ন থাইবো? জড়িত ন থাকিবো। তো এই যারা বুদ্ধিমান, জ্ঞানী, এইভাবে প্রব্রজ্যা আদি দান গরিনে পুণ্যের অধিকারী অয় এবং ইতারা বুদ্ধ শাসনরও কি অয়? অধিকারী অয় এরি। তো অনারা বেক্কুন এতক্ষণ পর্যন্ত যিউন হইলাম আর ব্যাখ্যা ন গরির এরি কেনে, আরো যদি একটু গরি জানতে চন, তারপর বই দেখাই দির, ইবার অইলদে ওই শ্রমণ কর্তব্য বা শ্রমণ শিক্ষা, এডেও তা আইবো। ইউন যদি গুরো গুরো বই ন আছে না, বন্দনার বই, এডে ওই অষ্টসহায়, হস্তসহায়, হস্তরত্ন, এই জাতীয় বই, আরো গুরা গারা যে বইগুন আছে, এডে শ্রমণ কর্তব্য বা শ্রমণ শিক্ষা যেটা আছে, ইবার এক্কেবারে ওই আরম্ভর মধ্যে ফইল্লা দি গরিনে এই গাথা যিবা এতক্ষণ কিছুক্ষণ আগদি অনারারে হই, ইবার ব্যাখ্যা এডে ফাইবেন এরি কেনে, এডের ব্যাখ্যা দি ফাইবেন। তো আঁরা এতক্ষণ পর্যন্ত অনারা যে ধর্ম দেশনাগুন শুইন্নন, ইউনগুনো আঁরা ইউত বইনে একমাত্র ইউন দে আঁরার পরম শ্রদ্ধেয় এই ভান্তে, বড় ভান্তে এই বিহারগান প্রতিষ্ঠিত গইজ্জে বিধায় আজিয়া ইউত বইনে সুন্দর গরিনে আঁরা ইউত মধ্যে আলোচনা গরিবার কি ফাইদি? সুযোগ ফাই।
আইদি, নয় না? যদি ইয়ান প্রতিষ্ঠিত ন অইতো, মেত্তা বংশ ভান্তে ইয়ত ন আইতো, অনারা ইয়ত কি হনা ন আইতেন। তইলে ইয়ন আঁরার এই ধর্ম দান গরতেও বিভিন্ন ইনস্ট্রুমেন্ট লাগে, বিভিন্ন কি লাগে দেখো না? ইনস্ট্রুমেন্ট লাগে, এক্কান স্থান লাগে, এক্কান কি লাগে দেখো না? স্থান লাগে। তো স্থানান যদি আরো সুন্দর পরিপাটি অয়, তইলে আরো ভালা অইবো না হারাপ অইবো না? আগে উন্দি গুরু এক্কান আছিল দি, এতে হাইট্টা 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 হন দে ফাল্লা না নয়? হাইট্টা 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 বই সুন্দর না, না নয়? তো ইয়ার পরে দি তারপর গান অইয়ে, আরেকখানি এক্কিনি খোলাসা খোলাসা অইয়ে, এখন আরেকখানি খোলাসা লাগের না ন লাগের? তো আচ্ছা, ইয়ান যদি আরো প্রসারিত অয়, এক্কেবারে বিল্ডিং সহ, এক্কেবারে লাইব্রেরি থাইবো, ভিক্ষুশালা থাইবো, ভোজনশালা থাইবো, তারপর ভিক্ষু অলর আবাসিক রুম থাইবো, আবার দায়ক দায়িকা ভাবনা হল রুম থাকিবো, আবার এক্সট্রা গরি কি লাইব্রেরি রুম থাইবো, বেক্কুন পরিপাটি, বেক্কুন কি হনা পরিপাটি। এরকম অইলে আরো হারাপ অইবো না ভালা অইবো চাই হন তো? তো ভালা যেত্তে অইবো, তইলে আঁরাত্তুন আবার ইয়ান যেত্তে যেভাবে গড়ি উঠ্যি, ইয়ান তো আর ফিছফা ন অইয়ুম দেরি। ইয়ান তো কি ন অইয়ুম দে হনা? ফিছফা ন অইয়ুম দেরি। আঁরা বেক্কুনে এগিয়ে যাইয়ুম দেরি। বেক্কুনে কি যাইয়ুম দে হনা? এগিয়ে যাইয়ুম দেরি। কিভাবে এগিয়ে যাইয়ুম? আঁরা পুণ্যের মাধ্যমে এগিয়ে যাইয়ুম দেরি। কিয়র মাধ্যমে হনা? পুণ্যের মাধ্যমে এগিয়ে যাইয়ুম দেরি। তো ইয়ান হইনা আঁরা বেক্কুনে পুণ্যর দিকে এগিয়ে যাইয়ুম, এইভাবে আহ্বান জানাইনে বেক্কুনর প্রতি মঙ্গল কামনা গরিনে, যাতে ইয়ানগান গইত্তেও দেরি নয় মতন, অয় না নয়? উগ্গা হতা আছে দে, হদে ইয়া, এই ফাপ পুণ্য গইত্তে যদি দেরি গরে, পুণ্য গইত্তে যদি কি গরে হনা? দেরি গরে, ফাপ নিলে দে মনত্তুন, ফাপ নিলে দে কি হনা? মনত্তুন। হদে আগে খাই, আগে যায়, তার লত কিয় ন পায়, ফিছে যায়, ফিছে খায়, তারে সবাই ফেলাই যায়, তারে সবাই কি হনা? ফেলাই যায়। তো আঁরা ফেলাই যাই, ফিছে যাই, এরকম দি থাইক্কুম নাকি এগিয়ে যাই থাইক্কুম দে? আঁরা বেক্কুন এগিয়ে যাইয়ুম দে। তবে এই প্রতিষ্ঠান ইয়ান কিন্তু সবসময় অগ্রগামী, ইয়ান প্রতিষ্ঠিত অইয়ে দে কিন্তু একেবারে অতি আগে নয়, এই সেই তুলনায় বহুত অগ্রগামী, বহুত কি হনা অগ্রগামী। আঁরা আরো উত্তম, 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 আরো স্পিড বাড়াই দিম দে, আরো কি বাড়াই দিম দে হনা? স্পিড বাড়াই দিম দে। তইলে বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হন পথে এগিয়ে যাইয়ুম দে? নির্বাণ পথে এগিয়ে যাইয়ুম দে। কিয়া যদি আঁরারে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য গরে, ইতারাল্লাইও প্রার্থনা গরি দিম দে কেনে, কেউ যদি করে আমারে গালাগালি, দুঃখের সময়ে দে হাতের তালি, আরো দে কলঙ্ক, করেন ক্ষতি, হুমকি ধুমকি দেখায় আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা, তারা যেন নাহি পায় দুঃখ যন্ত্রণা। এইভাবে মৈত্রী চিত্ত কর সদা প্রসারিত, সকলেই সুখী হোক, ধরা হোক আলোকিত। ধরা হোক কি হনা? আলোকিত। তো হতজনে ইয়ানও প্রতিষ্ঠিত অইতে হতজনে হুমকি তুমকি লাগাই দিল না, কেসর ভয় লাগাইয়ে, অমুক সন্ত্রাসীর ভয় লাগাইয়ে। তো আঁরা ফিছপা ন অই দেই, এদ্দুর পর্যন্ত আইস্যি দি নয় না, অনা নয়? তো ইয়ো ঠিক এরকম যতই শত্রুতামি গরক না কেন, ইতারাও সুখী হোক কামনা গইজ্জুম, ইতারাও কি হোক না? সুখী হোক কামনা গইজ্জুম। চাইবা দে আঁরা শত্রুতা পোষণ ন গরি, আঁরা হালি মৈত্রী পোষণ গরি, মৈত্রীর আলোয় আলোকিত অইয়ুম দে, মৈত্রীর আলো কি অইয়ুম দে হনা? আঁরা আলোকিত অইনে ইতারারেও আলো বিতরণ গইজ্জুম, ইতারারে কি বিতরণ গইজ্জুম হনা? আলো বিতরণ গইজ্জুম। ইয়ান হইনে আবার বুদ্ধরে বন্দনা এবং আঁরার পরম পূজ্য বনভান্তেরে বন্দনা এবং আঁরার এই বিহার যারে কেন্দ্র গরি প্রতিষ্ঠিত পরম পূজ্য এবং পণ্ডিত প্রবর আঁরার অরিন্দম ভান্তে মহোদয়, ভান্তের উদ্দেশ্যে বন্দনা এবং এর মধ্যে ভান্তে আঁরার দীর্ঘক্ষণ এর মধ্যে এই গরমর মধ্যে যে আঁরার প্রতি দয়া গরিনে এর মধ্যে আইনে বই আশীর্বাদর লাই, এর মধ্যে আশীর্বাদ দিবার লাই এবং আঁরার প্রতি দয়া গরিনে যে ইয়ত সময় দের, আঁরা ভান্তের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং বন্দনা নিবেদন গরির এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা বেক্কুনর প্রতি মঙ্গল কামনা গরিনে ওই হন্নান হইনে শেষ গইজ্জুম দে। বেক্কুনে তো জানন কেন? ইয়ান বেক্কুনে একসাথে হইনে শেষ গইজ্জুম দে রিখা হন। বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। তাহলে ইয়ান হইনে বেক্কুনে নির্বাণ পথে এগিয়ে যাও, এই আহ্বান জানাইনে আঁর ধর্ম দেশনা ইতেই সমাপ্ত গইল্লাম।